5 বছরের নিচে বয়স এমন পুঁতহীন শিশুর বলি চাই, তবে মুক্তি পাবে তোর বোন, ছেড়ে যাবে তোর মাকে, না হলে তোরা সবাই শেষ হয়ে যাবি। আজকের গল্প তন্ত্রমন্ত্র। জয়ন্তী নদীর ধারে পাহাড়ের গায়ে শিবাতান্ত্রিকের ডেরা খুব কম লোকই চেনে। শিবাতান্ত্রিক লোককে তাবিজ, কবচ, মাদুলি দেয় না খুব একটা, কিন্তু তন্ত্র সাধনায় এক উচ্চমার্গে তার বিচরণ। পরাণ হালদারকে খবরটা দিয়েছিল মদন ডাক্তার। হাতুড়ে ডাক্তার হলেও এই কদমতলা সহ আশেপাশে বেশ কয়েকটা গ্রামে মদনের ভালো প্রসার। আসলে বর্ষাকালে এই অঞ্চলটার নদী নালা এমন ফুলে ফেঁপে ওঠে যে গ্রামগুলো বিচ্ছিন্ন হয়ে যায় শহরের থেকে। এই মদন ডাক্তারই তখন ওদের একমাত্র ভরসা। কিন্তু 2 বছর আগে কাকলিকে এই মদন ডাক্তার যখন ভালো করতে পারেনি, প্রথম বলেছিল ওই তান্ত্রিকের কথা। কিন্তু বিজ্ঞানের শিক্ষক পরাণ এসব মানে না। কাকলির অস্বাভাবিক আচরণগুলো ওর কাছে মনে হতো মৃগী বা কোনো কঠিন অসুখ। আস্তে আস্তে কেমন যেন বদলে গেছিল কাকলি। কারোর সঙ্গে মিশত না, চুপচাপ একা ঘরে বসে আপন মনে কী সব বলতো, খেত না, আবার মাঝে মাঝে জবা ফুল চিবিয়ে খেত। ওর বড় বড় চুলে জটা পড়ে গেছিল, চোখের নিচে কালি, শরীর শুকিয়ে যাচ্ছিল দিন দিন। মদনের কথা না শোনার ফল সেবার হাতে নাতে পেয়েছিল পরাণ। 6 মাসের ভেতরে আদরের বোন কাকলি চলে গেছিল সব চিকিৎসার বাইরে। কিন্তু এবার আর সেই এক ভুল করবে না পরাণ। মায়ের মধ্যে এই অদ্ভুত পরিবর্তনগুলো ওর বউ পলা প্রথম লক্ষ্য করেছিল। মা কাকলির শোকে বদলে যাচ্ছে এটাই ভেবেছিল পরাণ। কিন্তু গত সপ্তাহে ও নিজে দেখছে মাঝরাতে উলঙ্গ হয়ে মা নৃত্য করছিল সামনের উঠোনে। মা আজ 3 মাস কথা বলে না কারোর সঙ্গে, খায় না কিছুই। পলা বলেছিল মা নাকি জবা আর ধুতরা ফুল খায়। যে কয়বার মায়ের ঘরে গেছে পরাণ দেখেছে মা বিড়বিড় করে মন্ত্র পড়ছে, আকাশের দিকে চেয়ে কী সব বলছে। মায়ের চোখ লাল টকটকে। মা নাকি কাকলিকে দেখতে পায়। পলা বলে মা নাকি ওর সঙ্গে গল্প করে। পলা আজকাল ভয় পাচ্ছে এ বাড়িতে থাকতে। পরাণের ছোট ভাই হরান বলেছিল প্রথম তান্ত্রিক বা ওঝার কথা। ছোট ভাইয়ের কথা মতো পরাণ আবার গেছিল মদন ডাক্তারের কাছে। মদন ডাক্তার সব শুনে এসেছিল একবার, কিন্তু ওদের মাকে দেখে সে আবার বলেছিল শিবাতান্ত্রিকের কথা, এ কোনো অপদেবতার ছায়া।
বিজ্ঞানের শিক্ষক পরাণ এসব মানতে পারেনি প্রথমে, কিন্তু সেদিন রাতে যখন দেখল মা পাশের বাড়ির মুরগিটার ঘাড় মটকে কাঁচা রক্ত খাচ্ছে, ভয় পেয়ে গেছিল ভীষণ। বাবা মারা যাওয়ার পর থেকে ওদের মা নিরামিষ খেত। ছোট একটা প্রদীপ জ্বলছে বটগাছের নিচে। সারা গায়ে ছায়ের প্রলেপ মেখে সম্পূর্ণ উলঙ্গ জটাধারী শিবাতান্ত্রিককে দেখলে যে কেউ ভয় পাবে। সামনে ছোট একটা হোমকুণ্ড, পাশে নরকরটি, একটা পশুর ছালের আসন পাতা। একবার টকটকে লাল চোখ খুলে পরাণের দিকে তাকিয়ে আবার চোখ বুজেছিল তান্ত্রিক। বেশ কিছুক্ষণ পর চোখ খুলে ইশারায় ওকে বসতে বলল আসনে। আর তারপর অগ্নিকুণ্ডে কিছু ছুঁড়ে দিতেই দাউ দাউ করে জ্বলে উঠেছিল আগুন। সেদিকে তাকিয়ে মন্ত্রোচ্চারণ করতে করতে তান্ত্রিক শিবা উঠে দাঁড়ালো। তারপর চিৎকার করে বলল, এলি, কিন্তু বড্ড দেরিতে এলি। ওর শক্তি বৃদ্ধি পেয়েছে, পরিবারের সবাইকে শেষ করবে ও। কিন্তু বাবা, কিছু তো উপায় হবে, করুণ স্বরে বলে পরাণ। কিছুই না বলতে তান্ত্রিক শিবা সব জেনে গেছে, লোকটা তার মানে ভণ্ড নয়। তোর বোনের আত্মা ঘুরছে তোদের আশেপাশে, সে ডাকছে তোদের, তোর মা সাড়া দিয়েছে। এরপর তোর বউয়ের পালা। এক কঠিন চক্রব্যূহে বাধা পড়েছিস তোরা, এর থেকে বেরোনো বড্ড কঠিন। তান্ত্রিক আবার চোখ বোঁজে। যত কঠিন হোক আমরা পারবো, উপায় বলুন বাবা, আমরা ঠিক কি করতে পারবো? পরাণের কাতর আবেদনে আবার চোখ খোলে তান্ত্রিক। বলে, পারবো বলা সহজ, কাজটা কঠিন। পরপর 3টে শনিবার বিপদনাশম যজ্ঞ করতে হবে। কাকপক্ষীতেও যেন টের না পায় যজ্ঞের কথা। তৃতীয় শনিবার সবচেয়ে কঠিন কাজ, শিশুর রক্ত লাগবে। পারবি? জোগাড় করা কি সহজ? 5 বছরের নিচে বয়স এমন খুঁতহীন শিশুর বলি চাই, তবে মুক্তি পাবে তোর বোন, ছেড়ে যাবে তোর মাকে, না হলে তোরা সবাই শেষ হয়ে যাবি। ভাবার মতো সময় নেই, এই শনিবার শুরু না করলে আর হবে না। ভয়ে কেঁপে ওঠে পরাণ হালদার। এ যে কি কঠিন শর্ত, শিশু কোথায় পাবে সে? আরও কিছু কথা বলে দেয় তান্ত্রিক, যজ্ঞের নিয়মকানুন সব বলে দেয়।
কাকলির মৃত্যুর পর থেকে হালদার পরিবারটা কেমন যেন গুটিয়ে গেছে, কারোর সঙ্গে তেমন মেশে না। অরূপদের বাড়ি ওদের পাড়াতেই। কাকলিকে ইংরাজি পড়াতে যেত একসময় অরূপ। ভারী মিষ্টি মেয়ে ছিল, কিন্তু কলেজে উঠেই কেমন বদলে গেল। বাড়িতে কিছু হয়েছিল বোধহয়, পড়া ছেড়ে দিল, কলেজ যেত না। অরূপ দু একবার খোঁজ নেবার চেষ্টা করেছিল, তারপর তো দুম করেই মরেই গেল মেয়েটা। সেদিন সন্ধ্যায় ওদের বাড়ির পাশ দিয়ে আসার সময় অরূপ দেখল থমথমে বাড়িটা ঘিরে রয়েছে এক অদ্ভুত ধোঁয়া। মৃদু মন্ত্রোচ্চারণের শব্দ ভেসে আসছে ঘরের ভেতর থেকে। ধূপের গন্ধ আর ঘণ্টার ধ্বনি আসছে। তবে কি ওরা কোনো পুজো করছে? কিন্তু পূজা হলে তো পাড়ার কাউকে ডাকবেই নিশ্চয়ই। বাড়ি ফিরে বোনকে জিজ্ঞেস করে অরূপ, কাকলিদের বাড়িতে কি কোনো পূজা হচ্ছে জানিস? ঠোঁট উল্টে বোন বলে, মেশেই না ওরা কারোর সঙ্গে, জানবো কি করে? আজ বিকেলে দেখলাম পলা বৌদির বোনের ছেলেটা এসেছে, গেটের কাছে খেলছিল। একটু কোলে তুলে আদর করতে গেলাম, বৌদি কেমন যেন কেড়ে নিয়ে চলে গেল। ভ্রু কুঁচকে ভাবতে বসে অরূপ, মনটা কেমন কু ডাকছে। কাকলিদের পাশের বাড়িতে থাকে তমালরা, ওদের বাড়িতে যায় একবার। এখনও পুজো চলছে। তমালের মাকে প্রশ্ন করে, কাকিমা বাড়িতে কিসের পুজো হচ্ছে? জানি না বাবা, অদ্ভুত একটা পরিবার, কেমন যেন বদলে গেছে সবাই। আজকাল মাঝে মধ্যে পুজো করে ঘর বন্ধ করে, অথচ এমন আগে ছিল না ওরা। তমালকে নিয়ে অরূপ এবার পাশের বাড়িতে যায়। কাঠের জানালা দরজা বন্ধ, তার ফাঁক দিয়ে বার হচ্ছে ধোঁয়া। একটা জানালার ফাটলে চোখ রেখে চমকে ওঠে, এ কি? পরিবারের সবাই উলঙ্গ, সবার কপালে সিঁদুর, এসব কি হচ্ছে? এক সম্পূর্ণ উলঙ্গ তান্ত্রিক বসে রয়েছে মাঝখানে। হঠাৎ চোখে পড়ে 3 বছরের উলঙ্গ শিশুকে শোয়ানো হয়েছে যজ্ঞকুণ্ডের পাশে, পরাণের হাতে একটা ধারালো অস্ত্র। আর বাকিটা বুঝতে সময় লাগে না অরূপের। মুহূর্তের মধ্যে আশেপাশে বাড়ি, ক্লাব থেকে লোক জোগাড় করে ফেলে ওরা। থানায় খবর পাঠিয়ে নিজেরাই দরজা ভেঙে ফেলে। হারান আর পরাণ ঝাঁপিয়ে পড়ে অস্ত্র নিয়ে। পরিবারের মহিলারা ঢিল ছুঁড়তে থাকে। সেই তান্ত্রিক পালাতে গিয়ে জনরোষের কবলে পড়ে যায়। শিশুটি ভয়ে কাঁপছে।
খবর পেয়ে পাশের গ্রাম থেকে ওর বাবা মা চলে এসেছে ততক্ষণে। পলার বোন ছেলেকে বুকে জড়িয়ে ডুগরে কেঁদে উঠল। ও বলে, দিদি সকালে গিয়ে বলল বাবুকে একদিনের জন্যে নিয়ে যাবে। আমি বুঝিনি এমন কিছু করতে চলেছে ওরা। দিদি তো ওকে ভালোবাসত, ও মাসির বাড়ি আগেও এসেছে। অরূপ আর তমাল পরাণের দিকে তাকিয়ে বলল, তুমি না বিজ্ঞানের শিক্ষক, কি করছিলে এটা আজকের? ছি! পরান্দা, কাকলি ছিল মানসিক রুগী, ডিপ্রেশনের শিকার। ওর সময় মতো চিকিৎসা না করিয়ে ঘরে বন্ধ করে তোমরাই ওকে মেরে ফেলেছিলে। আর কাকিমাও তাই আস্তে আস্তে চলে যাচ্ছিল মানসিক অবসাদের কবলে। তুমি বিজ্ঞানের শিক্ষক হয়েও বুঝলে না, অরূপ বলে। আর ততক্ষণে পুলিশ গ্রেপ্তার করেছে বাড়ির সকলকে। তান্ত্রিকের সব জারিজুরি ধরা পড়ে গেছে। মদন ডাক্তার ওকে সব খবর সরবরাহ করেছিল। আর শিশু দেহটা ওর নিজের সাধনার জন্যেই প্রয়োজন ছিল। এদের মাধ্যমে সে নিজের সাধনার রসদ সংগ্রহ করছিল। মদনকে অবশ্য পুলিশ খুঁজে পায়নি। হারান, পলা, ওদের মা সবাই ঘটনার আকস্মিকতায় ঘাবড়ে গেছে। ওদের মা একবার কিছু বলতে যেতেই এক মহিলা পুলিশ এমন এক ধমক দিয়েছে যে সবাই চুপ। থানার ডিউটি অফিসার ওদের ভ্যানে তুলতে তুলতে বলে, চল থানায় গিয়ে লকআপে কেমন ভুতুড়ে যজ্ঞ করিস দেখব। রুলের গুঁতোয় তোদের সব ভূত এবার নৃত্য করবে। অরূপ আর তমাল সবাইকে ধন্যবাদ দেয় এমন সাহসী পদক্ষেপের জন্যে। আজ ওদের উপস্থিত বুদ্ধির জন্যে একটা শিশু নতুন জীবন ফিরে পেল। সো বন্ধুরা, গল্পটা কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটাকে লাইক করবেন আর সাথে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। Tata, bye bye.